সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের কেয়ার গিভিং চ্যাপ্টারটি একশো একান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে রক্তে গ্লুকোজ বা শর্করা পরিমাপ করা, এ সম্পর্কে বিস্তারিত দেওয়া হয়েছে, তোমরা এটা রিডিং পড়ে নেবে। এরপর একটি একক কাজ দেওয়া হয়েছে, আগামী এক সপ্তাহ তোমাদের বাড়িতে আছেন এমন কোনো বয়স্ক ব্যক্তি, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয়, গৃহকর্মী, দারোয়ান, নিয়মিত যত্ন নাও। যদি এরকম কেউ না থাকেন তাহলে তোমাদের বিদ্যালয়ের কারো অথবা প্রতিবেশী বা নিকট কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন তার অথবা নিজের বাবা মায়ের যে নিয়মিত যত্ন নাও। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কি কি কাজ করছো তা একটি তালিকায় লিপিবদ্ধ করো।
নিচের ছকটির মতো একটি ছক নিজেদের জীবন ও জীবিকা খাতায় বানিয়ে নাও এবং সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তা দিয়ে নিজেদের শিক্ষক বা বিদ্যালয়ের কোনো বয়স্ক ব্যক্তির রক্তচাপ পরিমাপ করে তথ্য জমা করা যেতে পারে। এরপর যে ছকটি দেওয়া আছে সেখানে তারিখ, যাকে সেবা দিয়েছি তাদের নাম, কী ধরনের সেবা প্রদান করেছি, সংরক্ষিত তথ্য, তাকে দেওয়া পরামর্শ, এগুলো পূরণ করতে হবে। তো আমি তোমাদের জন্য ছকটি পূরণ করে রেখেছি, তোমরা এটা খাতায় তুলে নেবে। পরবর্তী পৃষ্ঠায় একটি দলগত কাজ দেওয়া হয়েছে। বলা হয়েছে দলের জন্য নির্বাচিত কেস ভালোভাবে পড়ে ঘটনাটি বুঝে নাও। এই ধরনের পরিস্থিতিতে তুমি কিভাবে
দায়িত্ব পালন করবে তা দলের সবাই মিলে আলোচনা করো। আলোচনার ভিত্তিতে ছোট একটি
অভিনয়ের স্ক্রিপ্ট বানাও এবং ক্লাসে তা অভিনয় করে দেখাও। কেস ওয়ানে বলা হয়েছে তুমি খুব মনোযোগ দিয়ে তোমার অ্যাসাইনমেন্ট তৈরির কাজ করছো। হঠাৎ তোমার ছোট বোন টুবা এসে তোমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো। কি করবে এখন? আমি, কিরে তুবা, কিছু বলবি? তুবা আস্তে মাথা নাড়ালে এবং আমার কাছে এলো। আমি মনে করেছিলাম ও কিছু বলবে, এমন সময় ও কিছু না বলে আচমকা আমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো। আমি বিরক্ত হলেও ছোট মানুষ বলে ওকে কিছু বলিনি। আমার কাছে আরও একটি পেন্সিল ও স্কেল ছিল, ওটা দিয়ে আবার কাজ শুরু করলাম। কেস দুয়ে বলা হয়েছে তোমার ছোট ভাই রূপক বড়ুয়া একটা ছবি এঁকে বড় দিদিকে দেখাতে নিয়ে গেল। দিদির পরীক্ষা চলছে, তাই সে খুব ব্যস্ত। রূপক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মন খারাপ করে চলে এলো। ছবিটা বাবাকে দেখাতে গেল, কিন্তু বাবা তখন বাজারে যাচ্ছিলেন, তাই বললেন পরে দেখব। এতে রূপকের মনটা আরো খারাপ হয়ে গেল। কাঁদো কাঁদো চেহারায় সে বসে আছে। ওই মুহূর্তে তোমার করণীয় কি? ছোট ভাই, দিদি দেখো আমি একটি ফুলের ছবি এঁকেছি। দিদি, আমার পরীক্ষা, আমি পড়ছি, এখন না, পরে দেখব। ছোট ভাই তখন বাবার কাছে গিয়ে বলল, বাবা দেখো আমি একটি ফুলের ছবি এঁকেছি। বাবা বলল, আমি তো এখন বাজারে যাচ্ছি, তোমার কথা পরে শুনবো। ছোট ভাই সবার কাছ থেকে গুরুত্ব না পেয়ে খুব মন খারাপ করলো। এমন সময় আমি বিষয়টা লক্ষ্য করলাম, কাছে গিয়ে বললাম, দেখি তো তোমার হাতে কি। তখন সে তার ফুলের ছবি দেখালো। আমি বললাম, বাহ, তুমি তো অনেক সুন্দর ছবি আঁকতে পারো, এখন থেকে রোজ একটা করে ছবি আঁকবে, কেমন? ছোট ভাই তখন খুব খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরলো। কেস তিনে বলা হয়েছে, তুমি গোসল করতে গিয়েছো, এমন সময় দেখতে পেলে তোমার ছোট ভাইটি বাবার রেজর নিয়ে গালে ঘষার চেষ্টা করছে। তাকে কিভাবে এই ধরনের কাজ থেকে সবসময় বিরত রাখবে? আমি গোসলখানায় গিয়ে দেখি ছোট ভাই রেজর দিয়ে শেভ করছে। আমি বললাম, এ কি, তুমি এসব কি করছো? ছোট ভাই বলল, ভাইয়া আমি বাবার মতো শেভ করছি। আমি বললাম, কিন্তু তুমি তো অনেক ছোট, তুমি যদি এমনটা করো তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। তুমি কি তাই চাও? ছোট ভাই বলল, না ভাইয়া, আমি বড় হতে চাই। আমি তখন বললাম, তাহলে রেজরটা দিয়ে দাও। ছোট ভাই, এই নাও। কেস চারে বলা হয়েছে, তোমার মা বাবা দুজনেই চাকরির কারণে অনেকটা সময় বাড়ির বাহিরে থাকেন, বাড়িতে ফিরলেও ঘরের কাজের ব্যস্ততায় তোমার ছোট বোনকে খুব একটা সময় দিতে পারেন না। আশেপাশের বাড়িতেও ওর বয়সী কেউ না থাকায় বেচারা খেলার কোনো সুযোগই পায় না, তাই সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। তোমার বোনের মোবাইল আসক্তি কমানোর জন্য তুমি কি করতে পারো? মা ও বাবা বলল, তুমি সময় মতো খেয়ে নিও আর ঠিক মতো পড়াশোনা করিও। ছোট বোন বলল, দেখো আমি একটি ফুলের ছবি এঁকেছি। মা ও বাবা বলল, এখন সময় নেই, পরে দেখব। ছোট বোন মন খারাপ করে মোবাইলে গেম খেলতে লাগলো। আমি বললাম, মোবাইলটা রেখে পড়তে বসো। ছোট বোন বলল, আমার মন ভালো লাগছে না। আমি বললাম, তুমি ঠিক মতো পড়াশোনা করলে আমি তোমাকে সময় দিব, তোমাকে ঘুরতে নিয়ে যাব, তোমার সাথে খেলবো। ছোট বোন তখন খুশি হয়ে মোবাইল রেখে পড়তে বসলো। কেস পাঁচে বলা হয়েছে, তোমার ছোট বোন পাশের বাড়ির বাচ্চাদের সাথে কয়েন, পুঁতি, মার্বেল ইত্যাদি নিয়ে খেলছে। হঠাৎ দেখতে পেলে বাচ্চাদের মধ্যে একজন একটা কয়েন মুখে পুরে দিয়েছে। ওই মুহূর্তে তোমার করণীয় কি? আমি মনোযোগ দিয়ে পড়ছে, হঠাৎ লক্ষ্য করলাম আমার ছোট বোন পাশের বাড়ির বাচ্চাদের সাথে খেলছে। এমন সময় দেখি এক বাচ্চা হঠাৎ একটা কয়েন মুখে পুরে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম এবং আলতোভাবে সতর্কতার সাথে তার মুখ থেকে কয়েন বের করলাম। পরে কয়েন দিয়ে খেলতে নিষেধ করলাম এবং সেই কয়েনটি তার মায়ের কাছে দিয়ে দিলাম। কেস ছয়ে বলা হয়েছে, তোমাদের বাড়িতে মেহমান এসেছে, তোমার ছোট ভাইটি কিছুতেই তাদের সামনে আসতে চাইছে না, তোমার মায়ের পিছনে লুকিয়ে থাকতে চায়। মেহমান বাড়িতে এলে কি করতে হয় তা ভাইকে কিভাবে শেখাবে? বাসায় মেহমান এসেছে এবং মা তাদের সাথে কথা বলছে, ছোট ভাইকে ডাকছে, কিন্তু সে খুব লজ্জা পাচ্ছে। এই বিষয়টি দেখার পর আমি তাকে কাছে ডাকলাম। আমি বললাম, তুমি মেহমানের কাছে যাচ্ছ না কেন? ছোট ভাই বলল, আমার খুব লজ্জা লাগছে। আমি বললাম, লজ্জা পাওয়ার কিছু নেই, তুমি ওদের কাছে যাও, সালাম দাও, জিজ্ঞাসা করো তারা কেমন আছেন, দেখবে তারা অনেক খুশি হবে এবং তোমাকে খুব আদর করবে, চকলেট দিবে। তখন ছোট ভাই কাছে গেল।
ভাই।
আমি যেভাবে বললাম ঠিক সেভাবে সে মেহমানের সাথে কথা বললো, তারা খুব খুশি হয়ে তাকে আদর করলো। এভাবে সে তাদের সাথে আপনভাবে মিশে গেল। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।